আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আয়াতুল কুরসি সহিহ শুদ্ধ করে শিখব এবং এই আয়াতুল কুরসির এর ফজিলত সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না ইনশাল্লাহ। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা আয়াতুল কুরসিটা খুব সুন্দর করে পড়তে পারবেন এবং এর ফজিলত জানতে পারবেন। এখানে দেখুন বাংলা উচ্চারণ এবং অর্থ দেওয়া আছে, আপনারা চাইলে বাংলা উচ্চারণের সাহায্য নিয়েও আমার সাথে মিল করে পড়তে পারবেন। তো প্রথমে আমরা আয়াতুল কুরসির ফজিলত জেনে নেব। হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হে আবু মুনজির, তোমার কি জানা আছে কোরআনের কোন আয়াতটি শ্রেষ্ঠতম? আমি বললাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। তিনি আবার বললেন, হে আবু মুনজির, তোমার জানা রয়েছে আল্লাহর কিতাবের কোন আয়াতটি সর্বশ্রেষ্ঠ? এবার আমি বললাম, আল্লাহু লা ইলাহা ইল্লা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। উবাই বললেন, এই সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বক্ষে হাত মেরে বললেন, জ্ঞান তোমার মোবারক হোক হে আবু মুনজির। মুসলিম শরীফের হাদিস। নিজ দেহে গৃহ বা অন্য কারো গৃহ বন্ধ করতে হলে এশার নামাজান্তে আয়াতুল কুরসি তিনবার পরে বুকে বা দু হাতে তালুতে ফুঁক দিলে একবার বা তিনবার জোরে তালি দিবে। তালির শব্দ যত দূর পৌঁছাবে তত দূর পর্যন্ত জিন, পরি, ভূত, প্রেত, দৈত্য, দানব কিছু আসতে পারবে না। অন্ধকারে চলাফেরার করলে সাপ, বিচ্ছু, জন্তু, জানোয়ার কোনো ক্ষতি করতে পারবে না। ইয়া লিখে দোকানের দরজায় ঝুলিয়ে রাখলে রুজি বৃদ্ধি পাবে, অর্থের জন্য কারো মুখাপেক্ষি হবে না। এ আয়াত বেশি পরিমাণ পাঠ করলে কবর আযাব মাফ হয়। একাধারে 313 বার পাঠ করলে শত্রু তার নিকট পরাজিত হবে, তার জানমাল আল্লাহর রহমতে ফেরেশতারা হেফাজত করবে। এই আয়াত বেশি পরিমাণে পাঠ করলে কবর আযাব মাফ হয়। সুবহানাল্লাহ। তো এখন আমরা আয়াতুল কুরসিটা শুরু করে শিখব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু, হামজা লাম জবর আল্লাম খারা জবর ল বলতে হবে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লাতে তিন আলিফ পরিমাণ টান দিবেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এখানে আছে ইল্লা হুয়া, যদি আপনি এখানে থামেন তাহলে ইল্লাহু বলতে হবে, হুতে এক টান দেবেন একসাথে। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। আল হাইয়ুল, ইয়া লাম পেশ ইউল বলতে হবে, জিহ্বার মধ্যখানটা তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে বলতে হবে আল হাইয়ুল কাইয়্যুম। এখানে কাইয়ুম বলা যাবে না, কফ মোটা করে পড়তে হবে। আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লা তাখুযুহু, তা হামজা জবর তা ধাক্কা দিয়ে পড়েন। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এখানে ওমা ফিল আরদি আছে, যদি এখানে থামেন তাহলে বলতে হবে লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ওয়া মা ফিল আরদ, এরকম একসাথে। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। মান গুন্না বিফু গুন্না, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। মান গুন্না করেন, ইকফা গুন্না করেন। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। এখানে খাল না বলে খল বলতে হবে। ইয়ালামু, ইয়া আইন জবর ইয়া চাপ দিয়ে বলতে হবে, এখানে আইনটা হলকের মাঝখান থেকে। ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম, বিশাইইম গুণ করবেন। ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। এখানে সাত আমরা চার টান দেব, চার টান দিয়ে হামজাকে সাকিন করব। ওয়ালা ইউহিতুনা, ত ওয়াও পেশ তো মোটা করে। ওয়ালা ইউ, ইয়া পেশ ইউ, জিহ্বার মধ্যখান তারপর উপর তালুর সঙ্গে লাগিয়ে ইয়াটা উচ্চারণ করতে হবে। ওয়ালা ইউহিতুনা বিশাইইম বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসিআ কুরসিয়্যু, সিন ইয়া জের সি, ইয়া পেশ you, C you, C you. ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়াল আরদ আছে, যদি এখানে থামেন তাহলে দটা সেকেন্ড হবে, ওয়াল আরদ এরকম। ওয়াসিআ, ওয়াসিআ কুরসিয়্যু, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা, হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। ওয়াও জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়া হু ওয়াল, আইন জবর আলাম ইয়াজিল লি, আলি ইয়া লাম পেশ ইউল, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যটা মোটা হবে, ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এরকম পড়বেন। তো আমি এখন আবার প্রথম থেকে একবার পড়ে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ। ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তো এরকমভাবে আপনারা পড়বেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।